টয়োটা করোনা
চকলেট ইন্টেরিয়াল।
4.5 লাখ টাকা। 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস 6,10,000 টাকা।
আসসালামু আলাইকুম। যাদের বাজেট আছে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, আজকে কার হোমসে পাবেন সবচেয়ে কম দামি। এবং যারা গাড়ি কিনে রুজি রোজগার করে ভাড়ায় চালাবেন এবং পার্সোনাল ইউজ করবেন তাদের জন্য থাকবে 8-8টি গাড়ি। আমার সামনে আছেন আতিফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবো?
আমরা 8টি গাড়িতে শুরু করব।
সর্বপ্রথম কোন গাড়ি দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম নিশান সানি, এটা টিআই শেপ, টিআই শেপের নিশান সানি।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, সিসি 1500, আর সিএনজি করা আছে, অকটান সিএনজি, ঠিক আছে।
অকটেন এবং সিএনজি। লাইটগুলি অসাধারণ, অরিজিনাল।
খুবই সুন্দর গাড়ি
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকাগুলি একেবারে নতুন, বডিটা একেবারে ফ্রেশ এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল।
এবং কি ভিতরে ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। টায়ার কন্ডিশন গুড, 4 স্টারের গাড়ি এবং ব্যাকলাইট গুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে ফ্রেশ।
জি,
এটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 7,50,000 টাকা।
আচ্ছা, তারপর আমরা ভোমা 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 করোনা দেখাবো।
ভুমা করোনা, এটা টয়োটা করোনা 95 মডেল, 2000 রেজিস্ট্রেশন, এটা 1600 1580 সিসি সিএনজি করা আছে এবং কি ডক্টর চালিত মালিক, এবং কি যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, পেপারস পেয়ে যাবেন 1 বছর 2 বছর, ফার্স্ট পার্টি মালিক, ঠিক আছে, ডক্টর চালিত মালিক।
এটা কি ফার্স্ট পার্টি মালিক, ডক্টর চালিত গাড়ি, টায়ার কন্ডিশন নতুন এবং গাড়িটি হোয়াইট পাল, ভিতরে চকলেট ইন্টেরিয়াল এবং দামি সিট কভার লাগানো, অসাধারণ গাড়ি। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাইয়া?
খুবই সুন্দর অবস্থা আছে ভাই এখন পর্যন্ত, ঠিক আছে।
ব্যাকলাইট গুলি অসাধারণ। আচ্ছা, এবং 13 সিরিয়ালের গাড়ি, এটা প্রাইস কত?
13 সিরিয়ালের গাড়ি। জি, এটা আমাদের আস্কিং প্রাইস 4.5 লাখ টাকা।
ইয়াং জেনারেশনের ক্লাস, আর কি চাই, একেবারে সস্তায় গাড়ি। গাড়ি দেখলে পছন্দ হবে। এটা ডিটেলসটা বলেন ভাই।
এটা টয়োটা ভিটস RS sports প্যাকেজের স্পোর্টস কার এটা।
আচ্ছা,
এটা 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভের গাড়ি,
হ্যাঁ, আর
লাইটগুলি প্রজেকশন লাইট, এলইডি, এইচআইডি এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
এলডি লাইট, প্রত্যেকটা জিনিস অরিজিনাল ভাই গাড়ির সাথেই,
আনটাচ গাড়ি। তারপর আমরা দেখা দিচ্ছি
ঠিক আছে। এবং কি এক দেখাতে পছন্দ হবে।
এবং যা কিছু আছে অরিজিনাল ভাবে আছে, এসি টাচ, গাড়িটি অল অপশন অটো। এবং যারা স্পোর্টস কার লাভার তারা এই গাড়িটি নিতে পারবেন।
স্পোর্টস গিয়ার, টিপটনিক গিয়ার,
এবং ফুল লোডের গাড়িতে যা কিছু আছে এই গাড়ির মধ্যে তাই আছে।
তাই আছে। জি, আরএস প্যাকেজের গাড়ি।
এবং ব্যাকলাইট গুলি অসাধারণ, RS package. এবং ব্যাকলাইট গুলি দেখেন, টয়োটা ভিটজ,
RS।
এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 13,80,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, 110 না 11?
এটা 111, এটা 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1331 সিসি সিএনজি করা আছে।
সিএনজি করা।
জি
লাইটগুলি একেবারে ফ্রেশ, গ্রিন সিলেকশন লাইট।
জি,
চাকার কন্ডিশন কি?
গুড কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ।
এবং বডিটা একেবারে ফ্রেশ।
এখন পর্যন্ত মানে ফ্লোর ম্যাটই করা হয়নি। ঠিক আছে।
আচ্ছা, এবং দরজার প্যাডগুলি অসাধারণ, দরজার প্যাডগুলি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি গাড়ি। এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি, অরিজিনাল আছে ভাই।
এটা প্রাইস কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 6,10,000 টাকা।
তারপর যারা টাকা ইনকাম করার মেশিন দেখাবো, এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ, এটা টয়োটা প্রোবক্স 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডিএক্স প্যাকেজের গাড়ি, সিএনজি করা আছে 100 লিটার।
আচ্ছা, সিএনজি করা, লাইটগুলি অরিজিনাল হেডলাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারগুলি নতুন এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, সিট কাভারগুলি নতুন এবং এটা ডিএক্স গাড়ি, তাই তো?
ঠিক আছে। জি, 100 লিটার সিএনজি করা। হ্যাঁ, ওয়ান ডোর পাওয়ার, তিন ডোর ম্যানুয়াল।
ওয়ান ডোর পাওয়ার এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল, 4 স্টারের গাড়ি।
জি, এটা প্রাইস পড়বে আপনার 10,80,000 টাকা।
এটা প্রাইস কত? লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল ভাবা যায় না, প্রাইভেটের দামে প্রাইভেটে আয় করে।
জি, এটা টয়োটা হুন্ডা ভেজেল, 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
এটা বলেন ডিটেলস। তেলের গাড়ি,
ঠিক আছে।
বাম পাশে প্রজেকশন লাইট এবং কালারটা কি ভাই?
এটা ব্লু কালার ভাইয়া,
ব্লু কালার। চাকাগুলি গুড কন্ডিশন,
পাঁচটা চাকাই একদম নতুন ভাই।
নতুন।
ঠিক আছে,
এবং এটা সবকিছু মানে all option auto, full লোডের গাড়ি।
all option ফুল লোডেড গাড়ি ভাইয়া।
এবং সিট কাভার গুলি অরিজিনাল সিট, কাভার লাগানো নাই।
জি, অরিজিনাল সিট। না।
এবং ব্যাকলাইট গুলি অসাধারণ অরিজিনাল।
জি, এটার প্রাইস পড়বে আপনার 20,50,000 টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, টাকা ইনকাম করার মেশিন নোয়া গাড়ি, এটা ডিটেলসটা বলেন।
হ্যাঁ, নোয়া এসআই, এসআই এন নোয়া, 2005 মডেল, 2007 রেজিস্ট্রেশন, 2000 সিসি, ডক্টর মালিক চালিত গাড়ি, 9 লিটার সিএনজি করা আছে এবং কি ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, এবং গ্রিন সিলেকশন হেডলাইট।
জি,
জায়গার স্বল্পতার কারণে আমরা সামনে দেখাতে পারতেছি না। এবং ডক্টর চালিত গাড়ি, চাকার কন্ডিশন গুড
এরকম ফ্রেশ কন্ডিশনের নোয়া আপনি ঢাকা সিটিতে আর খুঁজে পাবেন না, আর ওয়ান পিস।
এবং এসি টাচ
জি
এবং প্রত্যেকটা জায়গায় সেন্সার, দরজা পাওয়ার, ওয়ান ডোর, মানে অরিজিনাল যেভাবে আছে ওইভাবে।
জি, ওয়ান ডোর পাওয়ার ওইভাবে আছে,
7 সিটার গাড়ি, 5 ডোর সেন্ট্রাল এসি এবং ফুল প্যাডের গাড়ি।
সেন্ট্রাল এসি। জি,
এবং দেখতে পাচ্ছেন এক দরজা পাওয়ার, চাকার কন্ডিশন গুড।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভালো অবস্থা আছে ভাই, এখন ডক্টর চালিত মালিক।
এবং ডক্টর চালিত গাড়ি। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 14,80,000 টাকা।
আচ্ছা, তারপর আমরা কেয়ার 42।
হ্যাঁ, care 42 super star limo.
Super star limo.
হ্যাঁ, এটা 2005 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 1800 সিসি, সিএনজি করা আছে, 90 litre.
90 litre CNG.
90 litre CNG করা আছে।
এবং লাইটগুলি একেবারে ফ্রেশ, অরিজিনাল, রূপবার আছে, চাকার কন্ডিশন গুড এবং ভিতরের ড্যাশবোর্ডটা ব্ল্যাক এবং single AC 5 door, 4 door.
না, dual AC 4 door.
Single AC 4 door, ও ডুয়েল এসি 4 ডোর এবং অসাধারণ গাড়ি, বাসাবাড়ির গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি।
জি।
এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 11.5 লাখ টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর ভেরিবাদ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।